দাদা একটু এদিকে।
দাবা নিয়ে বোধহয় আর কখনো কেউ ভাবেনি।
না না, নিশ্চয়ই, কারণ অ্যাকচুয়ালি ভাবনাটা খুব সুন্দর, খুব ভালো। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্টলি এই ধরনের ছবি প্রডিউস করা is somebody who supporting this kind of film is also very important. কারণ অনেক সময় একটা ভালো স্ক্রিপ্ট হয় এবং বিশেষ করে আমি প্রতীকীদের কথা বলছি, একদম হার্ড কোর মেন স্ট্রিম ছবির থেকে নিজেকে একটু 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 করে অন্য ধরার ছবি করার চেষ্টা করছে। আমার এটা অসম্ভব, I think it is a smart move, I will say. And আমি ওর সঙ্গে কাজও করেছি, ইনফ্যাক্ট ওর মধ্যেও সেই ডেপথ, সেই ধরনের মেটেরিয়াল আছে। আমরা এখানে খুব ইজিলি যে কোনো একজন ডিরেক্টরকে বা অ্যাক্টরকে মেন স্ট্রিম বলে একটা থাপ্পা দিয়ে দিই, it's not that. আমার মনে হয় এখানে দাঁড়িয়ে উইন্ডোজরা ওকে দিয়ে যে ধরনের একটা সাবজেক্টটা ওদের ভালো লেগেছে নিশ্চয়ই। অ্যান্ড শিবু এবং নন্দিতা দি দুজনেই সাবজেক্ট বোঝেন, সেটা বারবার প্রমাণ করেছেন।
বারবার প্রমাণ হয়ে গেছে। হ্যাঁ,
যখন ওনারা ইচ্ছার মতন একটা ছবি বানিয়েছেন তখন কেউ ভাবেনি যে এরকম একটা ধরনের ছবিও মেন স্ট্রিম হতে পারে। So I think this is a very good platform. I been part of this industry for last 40 years. It's a platform যেখানে একটু অন্য ধরনের ছবিকেও তারা সাপোর্ট করছেন। আমি প্রডিউস কথাটা বলছি না, প্রেজেন্ট করছেন ইনফ্যাক্ট। আর এই ধরনের সাবজেক্ট যেখানে আমাদের কাছে এখানে ধাবাটা is been always very, আমাদের ঘরে ঘরে খেলা হয়, কিন্তু দাবা নিয়ে যে একটা সিনেমা হতে পারে এবং ইন্টেলিজেন্স, এটা নিয়ে সিনেমা হয়নি। And I think people are liking it এবং লোকের ভালো লাগছে, লোকের কথা বলছে ছবিটা নিয়ে। আর হ্যাঁ, এবং আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রীরা আছেন, দীপক দাও আছেন, আমার সিনিয়র, is wonderful actor, বা টিটোদা আছেন, তো অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন।
টিটোদা আছেন, শঙ্কর চক্রবর্তী।
এবং হ্যাঁ, মানে ওই দুজন অযোগ্য মানুষ আমরা একসঙ্গে কাজ করেছি, তো দুজন অযোগ্য মানুষ আছে, যেটা কেউ কেউ বলেন অযোগ্য, কেউ বলেন প্রাক্তন, but yeah, we are there for last couple of years. Yes.
একদম একদম সেরকম। এবং সেই ছবির হাত ধরে তোমাদের ফিরে আসে। এবং এই সময়টাতে বছরে আমাদের সবারই একটা প্রত্যাশা থাকে উইন্ডোজের কাছ থেকে।
হ্যাঁ, মানে ছবিটা যখন রিলিজ করবে দেখবেন আপনারা কৌশিক গাঙ্গুলির প্রথম কৃতজ্ঞতা স্বীকারের নামটা দিদির আর মানে নন্দিতা দির এবং শিবুর দেওয়া, কারণ অযোগ্য তৈরি হয় না যদি না প্রাক্তন হয়।
একদম
বাহ, ভেরি নাইস।
একদমই তাই। এবং যেটা জিজ্ঞেস করার যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কি দাবা খেলতে পছন্দ করে?
আমি দাবা খেলতে পারি, মানে পছন্দ করে খেলতে পারি। আর দিব্যেন্দু আমার খুব ভালো একটি মানে কাছের মানুষ, মানে is a very lovely boy and সবসময় আমার সঙ্গে ওর একটা যোগাযোগ থাকে।
বন্ধু, হ্যাঁ।
এবং আমি বেশ কয়েকটা দাবার ছোট ছোট যেগুলো ওদের ওই বাচ্চাদেরই ইনফ্যাক্ট দিব্যেন্দু রিকোয়েস্ট আমি অনেকবার গেছি to just give them little boost, কারণ খেলাটা তো খুব মানে সময় সাপেক্ষ এবং দাবার উপরে ইন্টারন্যাশনাল কিন্তু অনেক ভালো ভালো সিনেমা হচ্ছে। সেই সিনেমাগুলো হয়তো অনেকে দেখেননি, বাট খুব ভালো ভালো ছবি। কিন্তু আমরা বাংলায় এরকম একটা সিনেমা দেখা বা করা ভেরি গুড অপরচুনিটি।
তুমি এর আগে পথিকৃতের পরিচালনায় কাজ করেছো, আজকে পথিকৃতের ছবির স্পেশাল স্ক্রিনিং এ এসেছো এবং ঋতুদির আমন্ত্রণে তোমাকে বলবো।
এক পথিকৃৎ আমাকে পার্সোনালি বলেছিল প্রিমিয়ারে আসতে, কিন্তু আমি প্রিমিয়ারে আসতে পারিনি, আমি আটকা পড়ে গেছিলাম।
পথিকৃতের কাজের
আদারওয়াইজ আমি আসি। আমার আসাটা দুরকম হয়, এক একটা জায়গায় আমি আসি যেখানে আমি আর কিছুক্ষণ থেকে চলে যাই, আর কিছুক্ষণ আর কিছু জিনিস থাকে আমার মাথায় যে আমি সিনেমাটা দেখব। তো এই পার্টিকুলার ছবিটা আমি পুরো দেখতে চাই, তো যে কারণে আমি প্রিমিয়ারে আমার সবার জন্য আসিনি।
হ্যাঁ, এটা দেখতে হবে।
এবং ঋতু অ্যাজ ঋতু অলওয়েজ আমাকে এই প্রমোশনের সময় হঠাৎ বললো যে আমি একটা স্ক্রিনিং রেখেছি, তুমি কি আসবে? So I couldn't say to my প্রাক্তন অযোগ্য বলে।
আমার আমন্ত্রণ, হ্যাঁ আমার সাথে থাকো, আমার আমন্ত্রণে। এবং আমি মানে সবসময় চাই যে আমাদের ছবি এভাবেই সবাই দেখুক। আর আজকে আমি ওই জন্য এই ছবিটা আরো বেশি সাপোর্ট করার জন্য স্পেশাল স্ক্রিনিংটা আমি করলাম। যে আমি মনে করি যে এরম ধরনের ছবি খুব বেশি তো আমাদের হয় না, কিন্তু এই ছবি মানুষের দেখা উচিত, এর ডেপথটা বোঝা উচিত, এর যে ভেতরে যে কর্মকাণ্ড আমাদের পরিচালক দেখিয়েছে, যে একটা ইন্সপিরেশনের গল্প, একটা ভালোবাসার গল্প, একটা সম্পর্কের গল্প, আবার একটা স্পোর্টসের গল্প। দাবা নিয়ে খুব একটা বেশি ছবি হয়নি, তাই আজকে এই ছবির খুবই সবাই এটা নিয়ে হইচই করছে এবং অনেকগুলো রবিবার এই উইকেন্ডে আমরা অনেকগুলো হাউসফুলও পেয়েছি। তো আমি চাইবো যে সবার কাছে একটা বার্তা নিয়ে পৌঁছতে যে নতুন পরিচালক পথিকৃৎ অনেক আশা নিয়ে একটা ছবি বানিয়েছে এবং এই ছোট্ট বাচ্চা লোক অভিনয় করেছে, ওরে বাবা রে, দাবাড়ু, আমাদের ছোট্ট দাবাড়ু। এবং ও দাবার চালগুলো খুব সুন্দর করেই দিয়েছে এই ছবিতে, না? দাবার চালগুলো কিরকম করে দিয়েছে বলো? সুন্দর করে দিয়েছে। আর শিবপ্রসাদ নন্দিতাদির প্রোডাকশন উইন্ডোজ সবসময় নতুন ধরনের কাজ করে এবং এই ছবিও ব্যতিক্রমী নয়। আমি মনে করি যে মা ছেলে, দাদু নাতি, বাবা ছেলে, এইসব সম্পর্কগুলো অনেক সময় আমাদের হারিয়ে যাচ্ছে। এই সম্পর্কগুলোর গল্প বলেছে দাবাড়ু। এবং দাবা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের 13টা গ্র্যান্ড মাস্টার আছে, পশ্চিমবঙ্গে। কিন্তু দাবা নিয়ে সে অর্থে সেভাবে কোনো ছবি হয়নি। সত্যজিৎ রায় বানিয়েছিলেন শতরঞ্জ কি খিলাড়ি, সেটা একেবারেই একটা অন্য প্রেক্ষাপটের ছবি, কিন্তু একজন সূর্যশেখর গাঙ্গুলির লাইফ নিয়ে ইন্সপায়ার্ড ছবি, খুব অপূর্ব একটা কাজ হয়েছে। সবাই হৈ হৈ করে দেখছে। আমি চাইবো যে তোমরা এই ছবিটাকে আরো ভালো করে প্রচার করো, মানুষের কাছে পৌঁছে দাও, যাতে এরম ছবি আরো বানাতে পারি।
একদম। এবং সমদর্শী মনে হয় সেটের সব থেকে শান্ত সদস্য ছিল না ঋতুদি?
শান্ত সদস্য, হ্যাঁ, ও খুব ভালো ছেলে। তুমি কোন ক্লাসে পড়ো বলে দাও?
Class 2।
Class 2।
আমি এখন ইন্টারভেলে, এক্ষুনি আমি আবার দেখতে যাব। আমার মনে হয় যে শিবু আর নন্দিতাদি যখন একটা উইন্ডোজ যখন একটা ছবি করে, তার পেছনে অনেকগুলো ভাবনা থাকে। তার মধ্যে একটা অডিয়েন্স হিসেবে আমার যেটা মনে হয় যে একটা বিষয়টা ভীষণ ইম্পর্টেন্ট হয়, যেটা সমাজের বিভিন্ন লোকেদেরকে একত্রিত করে এই ভাবনায়। তো সূর্যশেখর গাঙ্গুলি দাবাড়ু, তার এত বড় একটা জীবন, এত সেলিব্রেটেড একটা জীবন, এতগুলো জিত, তার পেছনে কতটা অন্ধকার, তার পেছনে কত লোকের সাহায্য না করা এবং সাহায্য করা, এই যে জার্নিটা, এটা খুব সুন্দরভাবে এনারা দেখেছেন। এবং I am so happy যে ঋতুপর্ণা একদম অনেক দিন বাদে একটা এরকম চরিত্র করেছে। খুব মানে ও আমার বন্ধু, আমার সহকর্মী, সুতরাং আমি ওর ডাকেই এসেছি। তো ভালোই লাগছে, বেশ ভালো লাগছে।
ছবিটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি মানে বলার জন্য বলছি এমন নয়, প্রত্যেকটা মোমেন্ট ছবিটাতে এত টান টান উত্তেজনা এবং এত সুন্দর ইমোশনালি কানেক্ট করা যায় প্রত্যেকটা মুহূর্ত। আর ক্রিকেটের বাইরেও যে প্রত্যেকটা স্পোর্টস নিয়ে আমাদের ভাবা উচিত এবং সেইখানে যে কতখানি স্ট্রাগল, ছবিটা না দেখলে আপনারা বুঝবেন না। সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ আসুন সিনেমা হলে এসে বাংলা ছবি দেখুন, দাবাড়ু দেখুন, একদমই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
এক্স্যাক্টলি, সারাক্ষণ একটা টান টান উত্তেজনা রয়েছে, ভীষণ ভালো শুরু থেকে শেষ অবধি। শেষ অবধি ডেফিনেটলি খুব ভালো হবে, because ইন্টারভেলের আগে এত একটা হয় না দিয়ে রেখেছে, তো এর পরের পার্টটা খুব ভালো হবে।
সো এটা যখন প্রথম অ্যানাউন্স হয়েছিল তখনই খুব ইন্টারেস্টিং লেগেছিল, because দাবা নিয়ে খুব একটা ফিল্ম আমরা এখনো দেখিনি, একটু নিউ কন্টেন্ট, একটু আলাদা, because এখন খুব চারদিকে আমরা দেখছি তোমার থ্রিলার বেসটাই বেশি চারদিকে আমরা সিরিজ বলো, ফিল্ম বলো, তো সেই জায়গায় এখানে দাবাড়ুর মতন কন্টেন্টে কাজ, পথিকৃৎদা কাজ করলেন, ঋতুদি আছে, and it's a really good house. তো I am really excited. I think এটা ভালোভাবে মানুষরাও দেখবে, এনজয় করবে।
টু বি ভেরি অনেস্ট, আমার যেটা মনে হয় যে আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে তো খুব একটা বেশি স্পোর্টস ফিল্মস, বায়োপিক্স এগুলো বানাই না। যদিও it's very surprising because biopics and sports films সারা বিশ্ব জুড়ে বক্স অফিস রুল করে, লোকেদের পছন্দ হয়। So I was always very excited যে এই সিনেমাটা বেরোলে দেখবো। আজকে ফাইনালি যখন দেখছি, তখন I could feel every pulse of the story. এত সুন্দর মেকিং, প্রত্যেকজন এত ভালো কাজ করেছে। It's a really enjoyable watch and also a very necessary film for today's times.
Already নিশ্চয়ই দেখেছো।
ছবিটা নিয়ে তো এক্সাইটেড অফকোর্স ছিলাম, কারণ দাবা নিয়ে প্রথমবার একটা ছবি, সেই ছবিটা সবাই ভাবে সেলিব্রেট করছে, আমার দেখে তো দারুণ লাগছে। কারণ আমরা সানডে, স্যাটারডে সানডে আমরা হল ভিজিটে গেছি, লোকের যা রিয়াকশন, মানে কি বলবো, ফ্যামিলি নিয়ে সবাই বাচ্চা নিয়ে দেখতে এসছে এবং বাচ্চারা প্রচন্ড, এক সেকেন্ড, সরি, বাচ্চা, সরি, বাচ্চা, লোকে বাচ্চা নিয়ে দেখতে এসছে এবং বাচ্চারা না কেঁদে ফেলেছে, কারণ সমদর্শীর যেরকম কষ্ট হচ্ছে, ওরা হচ্ছে সত্যি বোধহয় সমদর্শী কষ্ট হচ্ছে, বা আমাদের বড় সূর্য যে করেছে তার কষ্টে ওরা সবাই কেঁদে ফেলেছে। এটাই আমার সবচেয়ে টাচি লেগেছে যে বাচ্চারা খুব এনজয় করছে, বাচ্চাদের বাবা মারা তো এনজয় করছেই, অনেকে ফ্যামিলি মানে দাদু দিদার সঙ্গে দেখতে এসছে। এই তো লাস্ট দিন আমরা যেদিন লাস্ট সানডে আমরা এই এখানেই এসেছিলাম সাউথ সিটিতে, তখনও প্রচণ্ড ভিড়, হল প্যাকড পুরো, এবং সবাই ফ্যামিলি নিয়ে এসছে, এনজয় করছে। It's a family film, summer vacation চলছে, সবাই আরও বেশি এনজয় করছে, কারণ এখন স্কুল নেই, শো যেরকমভাবে লাইন আপ আছে, অনেকটা শো পাওয়া যাচ্ছে এবং সেভাবেই লোকজন দেখছে।
মানে তুমি কি দাবা খেলতে পারো?
না, আমি একদম দাবা খেলতে পারি না, আমি জীবনের চাল বুঝি না ভাই, ক্ষমা করো আমায়।
ছবিটা দেখে কি ইন্টারেস্ট একটু হলো খেলার?
হ্যাঁ, খুব ইন্টারেস্ট হয়েছে, আমি শিখতেও চাই। আমি ওদেরকে যে ট্রেন করছে যে মেয়েটি, পৌলমী সম্ভবত ওর নাম, আমি if I am not wrong, তো পৌলমীকে আমি আগের দিন বললাম, Poulami give me your number. ও বললো আমি বেহালায় থাকি, আমি ক্লাস করতে আসি ট্রায়াঙ্গুলার পার্কে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একদিন ট্রায়াঙ্গুলার পার্কে এসে ট্রাই করবো, কারণ সত্যিই বলছি আমি দাবা একদম বুঝি না এবং সত্যি জানিও না খেলতে অফকোর্স।
দেখো, আমরা খুব বেশি স্পোর্টস ফিল্ম তো বাংলাতে তৈরি হয়েছে এরকমটা নয়, এবং দাবা নিয়ে আমরা খুব বেশি এক্সপোজডও নই। হয়তো ইংরেজিতে কিছু ওয়েব সিরিজ হয়েছে রিসেন্ট পাস্টে, কিন্তু বাংলাতে স্পোর্টস বায়োপিক এবং তাও দাবার মতো একটা খেলা, তো সেটা একটা তার একটা অন্য মেকানিজম আছে। এবং পথিকৃৎ এর আগে একদম ফুল ফ্লেজেড কমার্শিয়াল ছবি করেছে, এটাও কমার্শিয়াল কিন্তু ছকটা আলাদা। এবং উইন্ডোজ থেকে আসছে, ঋতুদি আছেন, চিরঞ্জিত দা আছেন, এত সব সিনিয়র অ্যাক্টার্স রয়েছেন, এবং যারা পুচকে পুচকে যারা সব করেছে, তাদের সবার অভিনয় দেখার জন্য আমি খুব আগ্রহী।
তোমার ফেভারিট গেমস কি?
আমার ফেভারিট, দেখো ছোট থেকে আমরা খুব ক্রিকেটে এক্সপোজড হয়ে বড় হয়েছি এবং একদম আমরা যখন স্কুলে পড়ি 6, 7, 8-এ, তখন সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ভারত খেলছে এবং ওয়ার্ল্ড কাপের জন্য কম্পিট করছে। তো আমার মনে হয় সব থেকে বেশি এক্সপোজার বোধ হয় ক্রিকেটেই আছে, তারপর হয়তো মেসি প্রীতি থেকে ফুটবলে। তো এই দুটোই। দাবা খেলতে পারি, বিশাল যে ভালো খেলতে পারি এমন না, কিন্তু বাড়িতে কম বেশি চর্চা আছে এবং আমার ভাই খুব ভালো দাবা খেলে, তো সেই থেকে একটু শেখা আর কি।